হ্যালো, আসসালামু আলাইকুম। লাগেজ গুছিয়ে নিয়েছি, কোম্পানির রুমে চলে যাব। আর চলে যাব যেহেতু খিচুড়ি পাকাইছে আমাদের ইকবাল মামা। অসংখ্য ধন্যবাদ ইকবাল মামা, যাওয়ার আগে এত সুন্দর খিচুড়ি পাকিয়ে খাওয়াইছেন, খুবই চমৎকার লেগেছে খিচুড়িটা। একমাত্র প্রবাসে যারা আছে তারাই বুঝবে একসাথে খাবার খেতে কতটা টেস্ট লাগে, কতটা ভালো লাগে।
আগে গরম খাইতেছি, খাইতেছি না।
তুমি খাও। এলাই দেখে ফেসবুকের মানুষটা খাওয়াও। তো লাগলে
হ্যাঁ।
কি আহল দে। কমায় কমায় নষ্ট তো না খাবারটি।
ভাইয়া, ও ছেলেদের ছেলেদের এটাই বন্ধুত্ব, এটাই।
তোমরা
আমি তো
আনোয়ার মামা এবং ইকবাল মামাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে অনেক টেক কেয়ার করেছে। এখন আমরা চলে যাব নিচে। নিচে আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে। ইকবাল মামা বলল তাড়াতাড়ি নামতে, লাকেজ মাকেজ নিয়ে তাড়াতাড়ি নামতে। নিচে আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে, তাড়াতাড়ি যাইতে হবে। ওই যে আমার সাথে আরও তিনজন আছে, ওই যে সামনে একজন, পিছনে একজন, আর একজন সামনে চলে গেছে গাড়ির কাছে। সো এখানে সবাই আমরা একসাথে হয়েছি। আমরা এক রুমে আটজন ছিলাম, সো আমরা চারজন চলে যাইতেছি। গাড়িতে আমাদের লাগেজ সবগুলা গুছিয়ে নিতেছি, আমাদের মালামাল সব গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে আমাদের ভাই, বড় ভাইরা সবাই আমাদের জন্য দুঃখ প্রকাশ করতেছে। অনেক দিন একসাথে রইছিলাম, থাকছি। সবাই খুবই ভালো মানুষ। এই যে এদিকে <laughs> বিদায় জানাইতেছি সবাই।
প্রথম প্রথম কষ্ট হইব, ঠিক আছে?
যতই কষ্ট হোক, কি করবে না, ঠিক আছে?
হাল ছাড়া যাবে না।
টাটা, সবাই ভালো থাকবেন, টাটা। তোমাদেরকে মিস করব, বড় ভাই আছে, ছোট ভাই আছে, এখানে সবাইকে মিস করব। এখন চলে যাইতেছি পেপসি কোম্পানির অফিসে। সো এখানে আমাদেরকে এক বছরের জন্য ডিউটি করার জন্য জামা কাপড় দিবে, প্যান্ট, শার্ট, জ্যাকেট, মাথার ক্যাপ এগুলা দিবে। সো অফিসে যাইতেছি, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধু, চিন্তা করো না, আল্লাহ পাক আমাদেরকে একটা ভালো চাকরি দিয়েছে, চিন্তা করো না, ঠিক আছে? আল্লাহ পাক চাইছি বলে ভালো একটা চাকরি দিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
দেখ কেমনে আইছে, আর তোরা কেমনে তাহস। <laughs> পরে কত সীসা খা বয়া, সীসা একটা দিচ্ছে। সব সময় রুম পরিষ্কার করে রাখবা, বাথরুম টাথরুম সব কিছু ক্লিন করে রাখবা, কারণ তোমরাই থাকবাই না।
ওকে মামা। হ্যালো গাইস, আমরা চলে আইছি পেপসি কোম্পানির অফিসে। ওইখানে আমাদেরকে জামা কাপড় দিবে, দেখা যাক কি কি দেয়। আমাদের জামা কাপড় দিয়ে দিছে, কারণ আমাদের যেহেতু আগে মাপ দেওয়া ছিল, সব কিছু রেডি করে রাখছে। এখন আমরা চলে যাব আমাদের কোম্পানি রুমে, ঠিক আছে? ধন্যবাদ। মালামাল গুছিয়ে পেপসি কোম্পানি গাড়িতে উঠছি, এখন আমাদেরকে বাসায় দিয়ে আসবে।
এই হচ্ছে কোম্পানির বাস। সো আমরা বাসা চলে আসছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার বাসা দেখতে পারতেছেন, খুবই চমৎকার। এদিকে লিফট আছে না, আমি লিফটে যাব না, আমি সিঁড়ি দিয়ে যাব, কারণ সিঁড়ি দিয়া যাইতে ভালো লাগে। যেহেতু নতুন লিফটে উঠি নাই। দুই তলায় যাইতেছি, দেখতে পাচ্ছেন দুই তলা ফ্লোর কত সুন্দর, আমাদেরটা তিন তলায়, ঠিক আছে। তো বাসায় যাইতেছি, দেখা যাক রুম কেমন হয়। আশা করি ভালো হবে, রুমও ভালো হবে। বাসা খুবই চমৎকার বাসা। অসংখ্য ধন্যবাদ পেপসি কোম্পানি। বাসা যে এত সুন্দর আগে জানতাম না, খুবই ভালো বাসা। সো দেখা যাক রুমের ভিতরে যাব। এই হচ্ছে আমার রুম তিনতলায়। সো রুমে ঢুকবো। মাশাআল্লাহ, খুবই চমৎকার পরিষ্কার। সো আমি রুমে যাব না, আমি যাব ওয়াশরুমে। দেখা যাক ওয়াশরুম কেমন। এদিকে ওয়াশরুমের পাশে একটা আয়না আছে, খুবই চমৎকার পরিষ্কার দেখা যাইতেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই, এত সুন্দর রুম পেয়েছি, এত সুন্দর কোম্পানি পেয়েছি, হাজার হাজার শুকরিয়া জানাই। তো রুমে ঢুকবো এখন। এটাই হচ্ছে আমাদের রুম। যেহেতু একটা এলোমেলো আছে, সমস্যা নাই, সব কিছু একটু গুছিয়ে নেব। তাও অনেক সুন্দর হয়েছে রুম, খুবই চমৎকার। ওইদিকে আমার বড় ভাই থাকে মনে হয়, আর ওইদিকে আরেকজন থাকে, ওইদিকে একজন রুমে আছে আর দুইজন ডিউটিতে আছে। আর এই হচ্ছে আমার বেড। বেড আমি আগেই গুছিয়ে নিয়েছি, তারপরে ভিডিওটা করলাম। দেখি বেডে শুই, খুবই আরাম যাচ্ছে, আরাম লাগতেছে। সারাদিন জার্নি করার পরে এখন একটু রেস্ট নেব, ঘুমাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। সবাই এগিয়ে যান, এই প্রবাসে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।